শেখ শাহজাহানের কেসের অন্যতম সাক্ষী ভোলা ঘোষকে খুন করার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হল রুহুল কুদ্দুস শেখ ও উত্তম সর্দার ওরফে সুশান্ত সর্দার। তাদেরকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। চোদ্দ দিনের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পেশ করে। আদালত রুহুল কুদ্দুস শেখ ও উত্তম সর্দার ওরফে সুশান্ত সর্দারকে ন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে।
গ্রেপ্তার হয়েছে এবং চোদ্দ দিন পিসি প্রেয়ার করেছে। কোর্ট অর্ডার পরে দেবেন, এখনো অর্ডার হননি। এবং এই দুজনের নামই এফআইআর এর কারোর নামই নেই।
আপনি বিরোধিতা করছিলেন কি কারণে?
বিরোধিতা নয়, আমি আসামির হয়ে সওয়াল করছিলাম, আসামির হয়ে আমি সওয়াল করছিলাম, আমি বিরোধিতা করিনি।
না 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 ওই মানে আসামিকে মারধর করা হয়েছে,
মারধর করা হয়েছে যেটা দেখলাম, ফিজিক্যালি যা দেখলাম দেখলাম ও হাঁটতে পারছে না, তার মানে জিজ্ঞেস, তার মানে ধরে নেওয়া যেতে পারে ওকে মারধর করা হয়েছে, এটাই প্রিজিউম করা যাচ্ছে, হাঁটতে পারছে না।
এরা এফআইআর নেমে নেই,
এরা এফআইআর কারোর নাম নেই।
তাহলে কি কারণে পুলিশ?
পুলিশ সন্দেহের বশে ধরেছে, চোদ্দ দিন পিসি চেয়েছে, এখন পিসি লার্নেড কোর্ট কতদিন অ্যালাউ করবে, তারপর তারপর ইনভেস্টিগেশন কোন প্রসেসে যাবে। তবে এটা জাস্ট অ্যান অ্যাক্সিডেন্ট, এটা হওয়া উচিত ছিল টু সেভেন্টি নাইন তিনশো চারের এ এর মামলা, কিন্তু হঠাৎ করে এই সেকশনগুলো কেন ঢুকলো, কি কারণে ঢুকলো, সে পুলিশ ইনভেস্টিগেশন করছে। তারপর পুলিশ তার ইনভেস্টিগেশন করার পর যেটা তদন্তে যেটা আসবে সেই মর্মে পুলিশ রিপোর্ট দেবে। আপনার নাম? রাজা ভৌমিক।
এখন ইন্টারোগেশনের জন্য চোদ্দ দিনের পিসি প্রেয়ার করা হয়েছিল, সেক্ষেত্রে লার্নেড কোর্ট ন দিনের পিসি অ্যালাউ করেছেন। দিন পরে আবার ফার্দার হিয়ারিং হবে। In the mean time thirty eight B N S S, মানে অ্যাডভোকেট যাতে ইন্টারোগেশনের সময় থাকতে পারে সেই পিটিশন আসামি পক্ষ দিয়েছে, সেটা লার্নেড কোর্ট অ্যালাউ করেছে।
দুজন আসামির আইনজীবী আজকে কোর্টে বলছিলেন যে এফআইআর কপিতে তাদের নাম নেই, তাছাড়াও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
এটা sixty one by two B N S S, মানে বিএনএস মানে ক্রিমিনাল কনস্পিরেসি যেটা, সেটা যথেষ্ট ইনভলভমেন্ট রয়েছে এদের এগেনস্টে। সুতরাং ইনভেস্টিগেশন চলুক, তারপর দেখা যাক কি হয়,
আচ্ছা, এই তাদের কোথা থেকে গ্রেপ্তার করা হলো এদেরকে?
সেটা তো দেখতে হবে, বুঝতে পারছি।
মানে মোটিভটা কি পেয়েছেন যদি একটু বলেন, যে এদের দুজনে কাজ করতে।
মোটিভটা ওটাই তো, ক্রিমিনাল কনস্পিরেসি বললাম তো, ওয়ান টোয়েন্টি বি পুরনো, আর সিক্সটি ওয়ান টু এটা বিএনএস নতুন অ্যাক্টের আন্ডারে
আচ্ছা, এদের দুজনের বিরুদ্ধে কি আগেও কোনো মামলা রয়েছে অতীতে?
সে রয়েছে অবশ্যই। সেটা অরুণ কুমার পাল।
আপনার আচ্ছা।
কমপ্লিট করনি।